নমস্কার, কেমন আছেন সবাই? আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটা নতুন পর্ব। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। দেখুন কটা বাজে, 11:10 হয়ে গেছে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নার দিকে এসেছি, কেননা একটা কারণ আজকেরও আছে। কেননা জানেন আমাদের বাড়িতে বিয়ে আছে, দেওরের মেয়ে। তো সেই জন্য এদিক ওদিক নেমন্তন্ন করা, এদিক ওদিক যাওয়া, কেনাকাটা, এইসব কাজগুলো রয়েছে বলে মানে এখন আর হাতে মাস দেড়েক আছে। তো সেই জন্য একটু কাজকর্মগুলো তাড়াতাড়ি করে, মোটামুটি রোজ দিনই আছে বেরোনোর, সে আর কি করা যাবে। বাড়িতে অনুষ্ঠান, আমরা বেশ খুশির মানে মেজাজেই রয়েছি সবাই, আর সবাই বেশ খুশি খুশি, রান্না বান্না, কাজ, খাওয়া দাওয়া, একসঙ্গে আড্ডা, গল্প, কী কেনাকাটা হলো, এইসব নিয়েই আমরা সব ব্যস্ত। তো তাই জন্য চলে এসেছি রান্না করতে। আজকের আবার বেরিয়ে যেখানে যাব সেখানেও আপনাদেরকে সবার সঙ্গে পরিচয় এর আগে করিয়েছি, কিন্তু কোথায় থাকে দেখাইনি। তো সেখানে যাব। আর ভিডিও তো অবশ্যই করার ইচ্ছা আছে, তো মনেও থাকে না অনেক সময়, কেননা কথা গল্প আড্ডায় হাসাহাসি, এর আগেও দেখেছেন পর্বগুলোতে আমাদের সঙ্গে একসঙ্গে কথা গল্প হাসাহাসি চলতেই থাকে। তো সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন রান্নাবান্না আজকে কী করব, সব কাটাকুটি দেখুন হয়ে গেছে এত তাড়াতাড়ি, কেন একবারে আমাদের ওয়াশিং মেশিনটাও একটু খারাপ হয়ে গেছে, এখন ঠিক করা মানে অনেকটাই বেশি টাকা লাগবে। তো যার জন্য বাবান করলাম এখন করতে হবে না, পরে করলে হবে, বিয়ে টিয়ে হয়ে যাক। তো কেননা টাকা তো আর মানে গাছ নেই যে নাড়া দিলেই পড়বে, সব কাজই তো সামলাতে হচ্ছে। তো একবারে কেচে ধুয়ে স্নান করে পুজো দিয়ে এই 3টে 3:30 নাগাদ বেরোবো, একটু দূরে যাব, তো ওর জন্যই তাড়াহুড়ো করে রান্না করছি। তো চলুন দেখাই কী কী রান্না আজকে হবে। দেখুন বসিয়ে দিচ্ছি হাফ হাফ চিড়ে এই যে পটলটা করবো হচ্ছে এই যে পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বাটছিলাম, এটা দিয়ে করব। ডিম সেদ্ধ করেছি, এটা এই যে পেঁয়াজ দিয়ে, এই কলা পাতা একটা আছে এটাতেই করে নেবো। কালকেরও তো ভেটকি পাতুরি হয়েছে, উচ্ছে আলু ভাজা হবে। আর এই একটা মাশরুম ছিল, কেটে ধুয়ে ছাল ছাড়িয়ে এই যে একটা করে দেখুন ছাল ছাড়িয়ে রেডি করে রেখেছি, এটাও হবে। তো এগুলোই হবে, তো সাথে থাকুন। আর এইসব রান্নাবান্না খুব একটা যে দেখানোর মতন কিছু ব্যাপার আছে তা নয়। এই যে লাল লাল করে পটলগুলো ভেজে নিচ্ছি, তো এইসবই করব। সারাদিন সাথে থাকবেন, একটু একটু করে মুহূর্ত আপনাদের সামনে সবই তুলে ধরবো, কোথায় গেলাম আর সেখানে গিয়েও সেই দেখাবো, কোথায় যাব এটা সারপ্রাইজ থাক। এটা ভেজে যে লাল লাল করে তুলে নিয়েছি। আর এই যে মশলাটা একটুখানি পেঁয়াজ দিয়েছি, তাহলে খেতে বেশি টেস্ট হবে। এই যে একটু আগে এই পোস্তটা একটু কষিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা দিয়ে।
দিয়ে দিলাম পটলটাও। এবার পটলটা দিয়ে একটু হালকা একটু কষিয়ে নিই, তারপরে জল দেব। খুব সুন্দরভাবে মশলাটা একদম ভাজা হয়ে গেছে। এবারে মিক্সির বাটি ধোয়াই জলটা একটু দিয়ে দেবো, আর একটু দেবো, কারণ পটল তাড়াতাড়ি সেদ্ধও হতে চায় না, তা আর দেবো না। আজকে আমাদের এখনও কিন্তু রাধিকা কাজ করতে আসেনি, আমি ওই জন্য অন্য কড়াইতে করে নিচ্ছি। কড়াই আমার প্রচুর, কিন্তু ওই কড়াইটা আমার খুবই প্রিয়, একটু ছড়ানো বড় তো, যার জন্য। কেন দিয়া একটা সেই নতুন আমার জন্মদিনে দিয়েছিল, রোজই বলে ওটা নামাতে, তাও নামাই না। এই কড়াই আরও আমার 4-5টা এরকম ননস্টিকেরই কড়াই রয়েছে। তো এবার একটুখানি এটা ঢেকে দেবো। এটা ফুটে গেছে, আর একদম দেখুন পাতলা করে, খুব পাতলা করে করে স্লাইস মতন করে অর্ধেকটা, একটা টমেটোর অর্ধেকটা একটু দিয়ে দিলাম, টেস্টটা ভালো হবে বলে। আবার ঢেকে দেবো। এটাও প্রায় হয়ে এসছে, গ্রেভিটাও কমে এসছে, একটু থাকবে, আবার শুকিয়েও যাবে একটু। দিয়ে দেবো একটুখানি চিনি, একটু পোস্ততে তো চিনি দিলে ভালো লাগে। আর দেবো একটু কাঁচা সর্ষের তেল। আর এই দেখুন এই জগগুলো দিয়া তিনটে কিনে এনেছে, একটাতে সর্ষের তেল, একটায় জল, আর একটায় সাদা তেল রাখার জন্য। পটল পোস্তটা কেমন হয়েছে দেখুন, না ঝোল না ভাজা, গ্রেভি গ্রেভি। এটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে, যারা রুটি খায় তাদেরও ভালো লাগবে এটা। তো এটা নামিয়ে নিয়েছি। তো দেখুন কেমন হয়েছে এটা। পুরো জল ঝরিয়ে একদম ছেঁকে নিয়েছি, পুরো একদম জল চিপে। এদিকে কড়াইতে তেল দিয়েছি, আগে এটা একটু ভেজে নেব। মাশরুমটা করবো বলে একবারে ছোটো সাইজের পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটো একবারে একটু পেস্ট করে পেঁয়াজ আর টমেটোটা বেটে নিলাম, নামিয়ে নিয়েছি। মাশরুমটা ভেজে তুলে নিয়েছি। দেখুন একটুখানি হয়ে গেছে, একটাই মাশরুমের কৌটো, যার জন্য। এবার তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর এই পেঁয়াজ টমেটো বাটা। এবার মশলাটা কষিয়ে মাশরুমটা করে ফেলি। এর আগেও আমার চ্যানেলে অনেকবার মাশরুম রান্না দেখানো আছে। দেখুন কতটা ছিল মশলা, শুকিয়ে কমে গেছে, আরও কমে যাবে, কেন একটা ছোটোই পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটো। এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প একটুখানি আদা বাটা, কেন পরিমাণ খুবই কম, আর একদম অল্প একটুখানি রসুন বাটা, ব্যাস আর দেবো না। দিয়ে দিই একবারে গুঁড়ো মশলা, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন খুবই সামান্যই দিই, কেন কম পরিমাণে। একটুখানি চিনি দিলাম। এবার একটু নাড়িয়ে নিই, মিশে যাক এটা। মশলা বেশি তো দেওয়া যাবে না, একদম কম হয়ে গেছে একটা কৌটো বলে। এবার দিয়ে দেবো একটুখানি লঙ্কা বাটা, একটু জল দিয়ে দিই। মাশরুমটা দিয়ে একটু কষিয়ে নিই। এত কম বলার মতো নয়, তাও বাবান দিয়া ভালো খায়। দিয়ে কষানো হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে না, দেখুন এত অল্প। একটুখানি কাশ্মীরি রেড চিলি দিই, কেন লঙ্কা বেশি দিতে পারিনি, ঝাল হয়ে যাবে অল্প মাল, তাই জন্য একটুখানি এটা দিয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো, একদম এক চিমটিরও কম দিয়ে দেবো। একটুখানি কাসুরি মেথি। কোনো মশলাই বেশি দেওয়া যাচ্ছে না, একদম সামান্য হয়ে গেছে। দিয়ে দেবো একটু জল। তো এটা হয়ে গেছে, হয়ে যাক, নামিয়ে দেবো। তারপরে এইটার মধ্যে উচ্ছে ভাজা হবে। এদিকে ডিমগুলো এই যে হাফ হাফ করে কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে পাতায় এই ফ্রাইং প্যানটার মধ্যে বসিয়ে দেবো। এই ফ্রাইং প্যানে হয়ে গেছে, নামিয়ে দেবো। তো একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। তো হালকা গ্রেভি গ্রেভি আছে, এবার নামিয়ে দেবো এটা। পাতাটা ধুয়ে নিয়েছি, ডিমগুলো তো কেটেই নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি নুন হলুদটা দিয়ে দিই, দিয়ে পাতায় সাজিয়ে নেব। আর দেবো হচ্ছে এই যে বাটা লঙ্কাটা, আর দেবো হচ্ছে তেল। একটু মাখিয়ে পাতায় সাজিয়ে নিয়ে আগে। ডিমটা পুরো হয়ে গেছে, রংটা কেমন দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে। ভাজা হয়ে গেছে। এই যে আমাদের সোনা উঠে গেছে, একটু জ্বরটা আজকে আর ওঠেনি, গাটাও গরম একটু কমে গেছে। ওরে বাবা রে, ওরে সোনা। হ্যাঁ ঠিকই বলেছে, পাপ পাপ করেছে, তোমাকে পাপ পাপ করেছে। হ্যাঁ পাপ পাপ করছে, পাপ বলেছো? আচ্ছা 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 আচ্ছা, আমাকেও পাপ বলেছো, ঠিক আছে। ওরে বাবারে, ওরে সোনা, হ্যাঁ দেখো কত কথা আছে। আর দেখো দাঁত বেরিয়েছে, আরো হাসলে এখন ভালো লাগছে দেখতে। ওরে বাবা, অনেক অনেক হয়েছে, অনেক হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ, এখন ওর মা নামুক, একটু ওপরে সব কাজ করতে গেছে, নেবে, তারপরে আমি একবারে ছাদে গিয়ে কেচে ধুয়ে চান করে একবারে পুজো দেবো। কারণ তাতেও একটা বেজে গেছে কিন্তু। দেখুন কত কি জানে ও। এই এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মাম পুরো ওর। আচ্ছা আচ্ছা, এত আদর, আচ্ছা আচ্ছা, ওর ও আমার সোনা সোনা পুটু। আচ্ছা আচ্ছা, কত খেলা দেখো, দেখছো? এই যে আমাদের রাধিকা, দেখো রাধিকা এখন কাজ বন্ধ করে ওর মজা করা দেখছে, করেই যাচ্ছে একভাবে। এমনি করবি। আচ্ছা দেখো তো, সবাইকে বলেছো, সবাইকে বলেছো, সবাইকে বলেছো? এই শুভ বিজয়া বলেছো তুমি? তোমার তো শরীরটা একটু খারাপ ছিল। রেডি হয়েছি, এই শাড়িটা পরেছি। যাক, অনুষ্ঠান হলে কিন্তু একদিকে ভালো হয়, বেশ শাড়ি তো এমনি সারা বছর পরা হয় না, বেশ ঘুরিয়ে ফিরে পরা হয়। এই যে আমাদের মেজরানি চলে এসছে,
রেডি।
হ্যাঁ রেডি। 4টে বাজে, এই যে 4টে বাজে, 3টে বললে 4টেই হবে।
হ্যাঁ,
আর ঘরের সংসারের কাজকর্ম করতে করতে, আর তার মধ্যে বৃষ্টি নেমে বসে আছে, দেখুন কীরকম অবস্থা,
আমার থেকে বেশি কাজ বলো, আমি তো কাজ করে যাচ্ছি এই বৃষ্টির মধ্যে কি করে যাব?
কি বৃষ্টিতে পুরো অন্ধকার হয়ে আছে।
পিঙ্কি তো বেরোবে বললো তো।
সে বেরোক। তো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো যেখানে যাব, আস্তে আস্তে পূর্ণিমাও আসছে, তো তবু ঘুরিয়ে ফিরিয়ে শাড়ি জামা কাপড়গুলো পরা হচ্ছে, নাহলে তো শাড়িগুলো কাঁদে আলমারিতে বসে, হয় না তাই না?
এই পূর্ণিমা। হ্যাঁ
এই যে দেখুন মেয়ের বিয়ে কত ঝিকঝাক, সে তো আমারও তো বেরিয়েছে।
হ্যাঁ, দেখো হাড় বেরিয়ে গেছে।
আহা মেয়ের বিয়ে না তো দুজনারই। এই মা দুজনে আজকে লাল লাল ব্লাউজ পরেছি গো।
হ্যাঁ,
কি মায়েরা ঝিকঝাক, আমি এই তাহলে আমিও ড্রেস পাল্টিয়ে দিই।
এই মা কেন
আসো। আসো।
দেখো আমি এই
আচ্ছা ঠিক আছে, দূর চলে আসো, যাও 5 মিনিটে, 5 মিনিটে পরে আসো,
পাল্টে পড়বে? পড়ো। আমি ঝিকঝাকের কিছু না, আমার এটা এমনি অর্ডিনারি এখানে বাইরে ছিল, আমি পরে এসেছি।
যাও পরে আসো, এই কিনা যাও পরে আসো।
চাই না আমাকে।
ও ভুলেই যাই, আচ্ছা পাঠিয়ে দেবো।
ওর ফটো তুলে ফটো দে ধরা দে ধরা।
এই যে আমরা এখন বেরিয়ে পড়ি, তাও 4:10 হয়ে গেল।
চলো চলো।
তো যাই, কোথায় যাই, তো চলুন এসে দেখাবো বা ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করব। আমরা এই যে রেল গেটে এসে আটকে পড়েছি, দেখুন কত ভিড় হয়ে গেছে। আমরা সকাল থেকে জানতাম না, এই এখন জানতে পারলাম যে কোথায় যাব। এতক্ষণ সারপ্রাইজ আমাদেরকেও দিয়ে রেখেছিল এই যে মেজোজা। তো যাব হচ্ছে আমাদের নজার বাড়ি, মানে আমরা তিনজন আছি, আমাদের পরের জন যে, আর ছোট যা বাড়িতে আছে, ও থাকবে না অ্যাকচুয়ালি, ওরও যাওয়ার কথা ছিল। ও যাচ্ছে আবার ওর বোনের বার্থডে আছে, ছোট বোনের, ও আবার যাচ্ছে সেখানে, যার জন্য ও যাচ্ছে না, নাহলে আমরা সবাই যেতাম।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে খেতে।
তো আজকে তাহলে একসঙ্গে পাঁচ বউ হয়ে যেতাম। তো যাই হোক, তিন বউ মিলে যাচ্ছি নজার বাড়িতে। এই রেলগেটটা খুললে ওপারে গিয়ে আরও কিছুটা যেতে হবে আর কি, বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট মতন লাগবে। তো সেখানেই যাচ্ছি। তো নজার বাড়ি কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমাদের বাড়ি তো দেখতেই পান সব অনুষ্ঠানে। তো নজার বাড়ি আজকে দেখাবো। এই তো না, ওই লোকটা না, ভালো শাড়ি পরেছে দেখুন, সামনে জড়ি, সব জড়ি টানা টানা, কিন্তু ও আমাদের শাড়ির একটু ফুলগুলো বড় বড়, এই দেখুন সব এই যে পম পম ঝোলানোও আছে, কিন্তু ওর নাকি শাড়িটা পছন্দ হয়নি।
এই যে ফুল ফুল করা আঁচলে, বলছে তাও নাকি খাওয়া
আমাদের শাড়িগুলো কিন্তু ওর থেকে পাতি, কিন্তু ব্যাপারটা হয়েছে এর মধ্যে বড় বড় ফুল আছে বলে দেখা যাচ্ছে, তো যার জন্য ভাবছি এগুলো বোধহয় হেভি শাড়ি, কিন্তু ওরটাই কিন্তু ভালো শাড়ি। ও একবার পাল্টানোর চেষ্টাও করেছিল, কিন্তু আর করতে দেওয়া হয়নি, না গেছিল, কিন্তু ভাবলো বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, শাড়ি বাঁচাতেও চায়, বলো সেটা যে শাড়ি বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে বাঁচাতেও চাই, তো সেই জন্য পাল্টায়নি।
গেছিল। হ্যাঁ, বাঁচানোর জন্য চায়।
আমাদের যা ওর ঘরে চলে এসেছি। এই যে ওর ছেলে, আর এই দেখুন ও পাখি বসে, সেই পাখি কি সুন্দর দেখতে।
আসবে আমার হাতে আসবে
ওই যে ইয়ে চেয়ারের উপরে।
না রে, কিছু আনতে হবে না,
হ্যাঁ চলো,
কি ও দুধ কিসের জন্য?
আমরা ভাত খেয়ে।
আমি ভাবলাম ওই যে ও
আমি ভাবছি ওকে খাওয়াবে তা।
আমিও তাই ভাবলাম যে পাখি খাওয়াবে ওই জন্য ভাবলাম।
হ্যাঁ হ্যাঁ, ও পাখি ফল খায়।
ছোলা খায়, ফল খায়।
হ্যাঁ, পেয়ারা পাকা লঙ্কা।
তুই কি ওর দাদা? হ্যাঁ,
আমি তো খাওয়া দিই।
ও মা,
ইমা আমার কোলে আসবে। মনিকা দিয়ে ভিডিওটা দিও না, উড়ে এসছে আমার কাছে, আমাকে পছন্দ করেছে। দেখো
এটা কি মেজো জেঠি?
ওই দেখো হাতে উঠেছে, দেখো।
ও মা, পূর্ণিমা নেবে নাকি?
আমার কাছে তো কিছু নেই,
আমার ভয় লাগে,
আমারও ভয় লাগে।
আমি তো খাবারও আনিনি, ছোলা নিয়ে আসিনি তো। তুমি কেউ
বাক্সতে ভরে দেখি
ঘরে।
ভয় লাগে।
এই এই যে,
আরে
জেঠি
আমার একটা
কিছু হবে না, কিছু হবে না।
জেঠি ক্যামেরার দিকে তাকাও সোনা, সেলফি হচ্ছে, ক্যামেরায় তাকাও,
বাড়িতে আছে
হ্যাঁ তোমার, হ্যাঁ সেলফি সেলফি।
ক্যামেরায় তাকাও বুঝবি।
মোবাইল। তুমি যদি মোবাইল দেখো না, মোবাইল বাবা দেখে তো মোবাইলের ওপরে গিয়ে কামড়াতে থাকবে, মোবাইল দেখতে পারবো না ওর সামনে।
এই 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 এই,
আসবে, আসো মা, আসো, এই যে মা, এই যে মা।
আয় আয় আয়, উড়ে আবার চলে গেছে এই জেঠির মাথায়। এটাই ভালো হয়েছে।
নিচ্ছে না, ভয় পাচ্ছে।
নিচে না মাথায় উঠে গেছেন, মাথায় উঠে নাচবে।
তো ওকে কি দেখাচ্ছ?
এই তো, এই তো শাড়িটা দেখছে।
বলতে চাইছি নেমন্তন্ন করতে এসছে তাতেই এত সাজ, তাহলে বিয়ের দিন আরো কি ভালো ভালো শাড়ি পরবে।
হ্যাঁ, সাজগুজ ফাটাফাটি।
হয়েছে কমপ্লিট?
ব্যাস।
বেশ, এখন এক রূপ
হ্যাঁ
এই তুলছে না।
দেখেছেন, এই দেখুন ঝিকঝাক দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
বাবা এ
লাইক পেয়ে যাবে, সাবস্ক্রাইব পেয়ে যাবে, অসুবিধা নেই।
বাবা ঝিকঝাক। এখন আমরা সবাই মিলে যাব আমাদের ছোট ননদের বাড়িতে।
এই তো কিছু তুলছে না ফোন। এই তোমার ফটো আমার ফোন তুলছে না।
বাড়ির মেয়ের বিয়ে তো, ওই জন্য আমরা সব যা মিলে যাচ্ছি, শুধু ছোট যা বাদ দিয়ে। ও যেত, ও বিরিয়ানি খেতে গেছে বোনে,
বিরিয়ানি খেতে গেছে,
ছোট যা হচ্ছে দাদা বৌদি রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে গেছে,
বিরিয়ানি খাচ্ছে।
বিরিয়ানি খেতে গেছে বোনের।
বোনের জন্মদিন বার্থডে উপলক্ষে।
হ্যাঁ, নাহলে আমরা চার বউ মিলে যাচ্ছি এখন ছোট ননদের বাড়িতে, নাহলে পাঁচ বউই যেতাম।
নাহলে পাঁচ বউ যেতাম।
তো তাই জন্য ওকেও দেখিয়ে দিলাম।
এটা বেশি ফোন করছে।
এটা আর একটা ঘর, এটা ওই ঘরটা আমরা বসেছিলাম, এটা আর একটা ঘর।
এই যে আমি।
দেখ দিয়াকে দেখাবে, দিয়া গরিব মানুষ এমনি
আরে কোথায় তোমার ভিডিও ফটো?
না
দেখায়ও না মনিকা দি।
কোথায় যে গরিব তুমি?
কেন আর একটা ঘরে এলাম সেটা দেখাবো না?
না ও গরিব কোথায় দিয়ে?
এই যে এটা, এই যায় ঠাকুর ঘর, দেখুন কি সুন্দর বড় একটা বেশ সিংহাসন।
তোমার পিতলের লক্ষ্মী ঠাকুর নেই?
ওই তো বুঝে শোনা
কই?
এই যে,
জেঠি
সবার জেঠি আমরা।
এই দেখুন ওর লেবু গাছে, রাত্রেবেলা দেখাচ্ছি, দেখুন কত লেবু হয়েছে, বড় বড় পাতি লেবু।
হাত দেখা। এখানে তো ভর্তি, এখান থেকে গিজ গিজ ভর্তি।
ফোন ধরলো না, কাকে ধরলাম ফোন তোমাকে?
আমাকে দাওনি তো।
মনিকা দি হাতে ফোন।
এই দেখুন, এই দেখুন কত লেবু হয়ে আছে, অনেক লেবু। এই বড় বড় সাইজের যে হাইব্রিড পাতি লেবুগুলো হয় সেইগুলো একদম পুরো থোকা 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 সব হয়ে আছে।
লাইট মেরে থাকো দেখি। এই দেখো।
এই যে খুব সুন্দর, দারুণ। এই যে এই যে এই যে এই যে মোহন,
এত লোক দেখলে তো কাঁদবে,
দেখো ওরা হাসে।
কাঁদবে না?
আর মোহনের মা কি রোগা হয়ে গেল?
দেখো মামি এরা
ননদের বিয়েতে লেহেঙ্গা পরবে বলে রোগা হয়েছে।
ছেলেকে বডি খোলা আর বৌমার নাইটি ভরা।
এই এদের এসে আজকে ভালো ক্যাপচার করেছি। বেশি আলফেট দিয়ে,
বিট্টু কি অবস্থায়?
এই বেশি আলফেট দিয়ে ক্যামেরায় এলে হবে? এটা ন্যাচারাল, ন্যাচারাল বিউটি।
দেখুন বাজে হচ্ছে 9:15, ওই 4:10-15-তে বেরিয়েছি, 5 ঘন্টা যা নেমন্তন্ন করার করে টোরে চলে এলাম। আর আজকের মতন পর্বটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি।